আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি হলো গিয়ে আপনাদের প্রিয় Mini vlogger mariyam। আজকে হলো একটা স্পেশাল দিন। আপনাদের আমি কেন বলছি স্পেশাল দিন? স্পেশাল দিন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠে দেখি বাড়িতে অনেক চেয়ার টেবিল এসেছে। তারপর আমি ব্রাশ করলাম। এদিকে বাবুর্চিও চলে আসছে আর আমিও ব্রাশ করে নিচ্ছি, কেন কি আজকে আমার ছোট ভাইয়ের মামাতো ভাইয়ের আকিকা হবে। বাবুর্চি এসে রান্না বাড়া শুরু করলো। সারা বাড়িতে অনেক আমেজ আমেজ লাগছে। এই তো প্রথমে এই গরুর মাংস রান্না শেষ হলো, তারপর আলু দিয়ে মাংস, পরে মুগ ডালের তরকারিও আছে। রান্নাগুলো অনেক সুস্বাদু হয়েছে আর খেতেও অনেক মজা, আর দেখতেও ইচ্ছা করছে খেয়ে নিয়ে এখনই। তারপর চেয়ার টেবিলগুলো দাঁড়িয়ে পাতা হলো। সব কিছু দেখে এসে আমি একটু বিছানায় রেস্ট নিলাম। সব কিছু অগোছানি হয়ে গিয়েছে আর আমি আমার আম্মুর সাথে একটু হেল্প করলাম। তারপর আমি আর আমার বোনরা মেলে বাড়ির পাশে একটু হাঁটতে গেলাম। আমরা পুকুরের পাশে হাঁটছি আর আমরা ভাই বোন সবাই মিলে অনেক মজা করেছি। বৃষ্টির কারণে বাইরে চেয়ার পাতা হলো না, বারান্দাতেই চেয়ার টেবিল পাতা হলো। আবারও চলে আসলাম আমরা রান্না বাড়া দেখতে। আমার খালামণির ছেলেও রেডি হয়ে গিয়েছে, তার সাথে আমি একটু খেলা করছিলাম। এদিকে আমার ভাইও রেডি হয়ে গিয়েছে মসজিদে নামাজ পড়ার যাওয়ার জন্য। আর আজকের আকিকাটা হলো গিয়ে শুক্রবারে। আস্তে আস্তে গেস্টরাও চলে আসছেন। এই তো আমার ছোট ভাই আর আমার ফুফুতা ভাই চলে যাচ্ছে মসজিদে। এদিকে শসা গাজরগুলো সব কিছু কেটে নেওয়া হয়েছে। এই তো আমার মামাতো ভাই, তার আকিকা, সেও রেডি হয়ে গিয়ে। এই দুটো গিফট আমার ভাইয়ের আকিকাতে আমি গিফট করেছিলাম। এখন আমি গিফট খুলে দেখে নিচ্ছি কেন কি এগুলো ঠিক আছে কিনা। তারপর আবারও চলে গেলাম আমার বোনের সাথে হাঁটতে। আবার রাস্তাতে আমি দেখেন গাইজ একটু শ্যুট নিয়ে নিচ্ছি।
এই দেখেন গাইজ, কি সুন্দর বেলি ফুল আমরা নিয়ে ছবি তোলার চেষ্টা করছি। আস্তে আস্তে আমরা প্লেটও সাজিয়ে নেওয়া হয়েছিল। গেস্টদের দেওয়ার আগে আগে খাবারগুলো অনেক চেক করা হলো। আমি, নানু, মামা সবাই এগুলা দেখে নিচ্ছি একটু করে। তারপর খাবার শুরু হয়ে গেল। প্রথমে মুরব্বিরা খেলেন, মুরব্বি মুরব্বি প্রায় 3-4 বেছে খাবার খাওয়া হলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাকে যাকে দাওয়াত দেওয়া হয়েছে সবাই এসেছেন আমার ভাইয়ের আকিকাতে। মুরব্বিরা খাওয়ার পর এখন মহিলারা খেতে বসলেন। আমিও বারান্দাতে বসে বসে খেলাম। খাওয়া শেষ করে আমরা অনেক মিষ্টি খেলাম। দেখেন টেবিল ভরে গিয়েছে মিষ্টি দিয়ে। আমি সবাইকে মিষ্টিগুলো ভাগ করিয়ে দিচ্ছি। মিষ্টি ভাগ করে শেষ করে আমরা গিফটগুলো দেখে নিলাম। এই দেখেন গাইজ, আমার ভাইয়ের কতগুলো গিফট উঠেছে আকিকাতে। আর আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমরা সবাই গিফট খুলে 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 দেখছি কে কে দিলেন। এই দেখেন গাইজ, আমার ভাইয়ের কতটা গিফট উঠেছে।